স্বাগতম সবাইকে। আজকে আমরা একটা English sentence নিব। একটা sentence আমরা নিয়ে নিয়েছি already. She reads a book every night. সে প্রতি রাতে একটি বই পড়ে। এখন আমরা প্রত্যেক এই সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা breakdown করব যেটা কোন parts of speech আছে। প্রথমেই আসো শি, এটা সাবজেক্টে পড়ছে। আমরা জানি সাবজেক্ট হতে হলে আবার কী হতে হবে, নাউন বা নাউন ফ্রেজ অথবা নাম্বার হইতে হয়। তাহলে শিটা কি? Third person singular number. শির বাংলা অর্থ কি? সে। কার ক্ষেত্রে ব্যবহার করা হয়? মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা কোন parts of speech এর মধ্যে পড়ছে? প্রোনাউন। নাউনের পরিবর্তে কি বসে? প্রোনাউন বসে। ওকে, তারপরে আসো রিডস হয়েছে। এখানে মূল রিডটা কি? Main verb. আমরা জানি যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। তাহলে রিডস এর অর্থ কি? পড়ে। তাহলে এটা কি? এটা একটা ভার্ব। কি ভার্ব এটা? Present verb. Present verb ঠিক আছে, কিন্তু third person singular, singular verb. Okay, এবার আসো এ দেওয়া আছে। এ বাংলা অর্থ একটি। এটা একটা কি? আর্টিকেল। আর্টিকেলটা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? অনির্দিষ্ট। সে বলছে সে একটা বই পড়ে প্রতি রাতে। কি বই পড়ে বলো নাই তো, অনির্দিষ্ট। অনির্দিষ্টর ইংলিশ কি জানি আমরা? ইনডিফিনিট, অনির্দিষ্ট। তারপর আসো বুক। বুক মানে বাংলা অর্থ বই। বুক কোন parts of speech? নাউন। কারণ কি বই যে কোনো একটা কিছুর নাম। তারপর আসো এভরি। এভরি এর বাংলা অর্থ কি? প্রতি। এটা কোন parts of speech এর মধ্যে পড়ছে? ডিটারমিনারের মধ্যে পড়ছে। তারপর আসো শেষে নাইট। নাইটের বাংলা অর্থ রাত। এটা কোন parts of speech এর মধ্যে পড়ছে? নাউন। এইভাবেই একটা সেন্টেন্সকে যদি তুমি এইভাবে breakdown করতে পারো তাহলে মনে করবা যে ইংলিশ তোমার কাছে একবার পানি। তুমি যেই দিন এরকম একটা করে sentence নিজে নিজে breakdown করতে পারবা যেটা কোন parts of speech এ আছে, সেদিন মনে করবা তুমি ইংলিশে এক্সপার্ট হতে পারবা। আশা করি ক্লাসটা এনজয় করেছো। দেখা হবে আবার নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে।